প্রিয় ভাই বোনদের সঙ্গে আবারও চলে আসলাম ব্রোকলি মাছ দিয়ে রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের জন্য শেয়ার করেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আবারও ব্রোকলি রান্না করব মাছ দিয়ে। তো আজকে একটু ভিন্ন, একটু আলাদা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো এর আগেও আপনারা দেখেছেন, কিন্তু আজকে একটু ভিন্ন, একটু আলাদা। আবারও বলছি, একটু আলাদা আজকে। তো এখানে মাছটা হলুদ লবণ দিয়ে আমি মেখে নেব ভাজার জন্য। তো হলুদ লবণ দিয়ে মাখতে হবে, আপনারা হয়তো বা মরিচের গুঁড়া দেন, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিতে পারেন। তো আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, মাছটা এখন ভেজে নিব। তো সরষের তেল দিয়ে দিলাম, আর শুরুতে আমি সরষের তেল দিয়েছি আর লবণটা দিয়ে একটু কড়াইটা নাড়াচাড়া দিয়ে নিব, মাছটা লেগে যাবে না ভাজার সময়, সমস্যা হবে না, ওই জন্য আমি মাছটা ভেজে নিচ্ছি লবণ দিয়ে। আগে লবণ দিয়ে আমি ভেজে নিব। কড়াইয়ে কিন্তু লবণ দিয়েছি, আপনারা খেয়াল করে দেখবেন। মাছটা দেখুন কোনো লেগে যায়নি কড়াইয়ে, তো ওই জন্য আমি আবার লবণটা দিয়েছি। তো আপনারা লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর মাছটা ভাজতে পারেন আমার মতন করে। মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে প্রায়। তো ব্রোকলিটা আর আলুটা ভেজে নেব, আর এখানে আরও কিছু দিব, আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব। আর ব্রোকলিটা আলুটা ভেজে নেব, আমি শুধু লবণ দিয়ে ভেজে নেব। আর ভালো লাগলে এই রান্নাটা আজকে যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি। তো ব্রোকলি আলুটা ভাজা হয়ে গেছে। এখানে তেজপাতা অল্প পরিমাণ আমি পেঁয়াজ কাটা দিয়েছি, বেশি দিইনি, পেঁয়াজ বাটা দিব ওই জন্য অল্প কাটা দিয়েছি। আর এখানে ধনা গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদ দিয়েছি। লবণটা একটু কমিয়ে বাড়িয়ে আপনারা নেবেন। অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি, বেশি দিইনি, যতটুকু লাগবে দিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ বাটা আর মরিচ বাটা দিয়েছি, পাকা মরিচ বাটা দিয়েছি, একসঙ্গে বেটে আমি দিয়ে দিলাম। আর অল্প পানি দিয়েছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি বেগুন আর ভাজা আলুটা আমি কষিয়ে নেব। এখানে আজকে ব্রোকলিতে আমি বেগুন দিব, ফুলকা দিব, আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই রান্নাটা দেখবেন। পানি দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই বেগুনটা আর আলুটা একটু কষিয়ে নেব ভালোভাবে। আর রান্নাটা অবশ্যই অবশ্যই খাবেন আপনারা। তো কষানো হয়ে গেছে, এখানে ব্রোকলি দিয়ে দিলাম আমি, আর বড়িটা দিয়ে দিব, একসঙ্গে রেখেছিলাম। তো আমি বড়িটা আলাদাভাবে ভেজে তুলে রেখেছিলাম, তো একসঙ্গে আবার কষিয়ে নিচ্ছি। এই সবজিগুলো কষিয়ে নেব। আর যারা ব্রোকলি দিয়ে আপনারা মাছ খাননি তারা অবশ্যই অবশ্যই খাবেন, ভালো লাগবে। এখানে পেঁয়াজের ফুলকা দিয়ে দিলাম, পেঁয়াজের ফুলকা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব, মানে একটু কষিয়ে নেব, দিয়ে পানি দিব। আর ভালো লাগলে আবারও বলছি, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখবেন। এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিলাম, যতটুকু লাগবে পানিটা দিয়ে দিয়েছি। তো এখন মাছটা দিয়ে দিব। তো ঝোলটা একটু আপনারা কমিয়ে বাড়িয়ে যতটুকু নেবেন। আর পেঁয়াজ বাটাটা এই জন্য দিয়েছি, ঝোলটা একটু গাঢ় হবে, পেঁয়াজ বাটা দিলে ঝোল গাঢ় হয়, এই জন্য পেঁয়াজ বাটা দিয়েছি। তো আপনারা যখন তরকারিটা মানে ফুটে আসবে সবজিটা, তখন আমরা মাছ দিয়ে দিবেন। মাছটা দিয়ে একটু ফুটাতে হবে। মাছটা দিলে ফুটালে পরে মাছের ভিতরেও ঝাল লবণটা মানে ঢুকে, ঝাল লবণ না ঢুকলে ভালো লাগবে না, একটু ফুটিয়ে নেবেন মাছটা। মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট। আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো ভাজা জিরা গুঁড়া দেওয়া হয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঢেলে নেব। আপনারা রান্নাটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।